জামিন পেলেন Anubrata Mondal. গরু পাচার মামলায় দশ লক্ষ টাকার বন্ডে মুক্তি বীরভূমের তৃণমূল নেতার। প্রধানমন্ত্রীকে চিঠি মমতার ম্যানমেড ফ্লাড নিয়ে ডিভিসির বিরুদ্ধে উগরে দিলেন ক্ষোভ, সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি। এবারে টালা থানার প্রাক্তন ওসির পলিগ্রাফ টেস্ট। সেজু অভিযানে জুনিয়র ডাক্তারেরা বাইপাসে বিশাল মশাল মিছিল নাগরিক সমাজের। হ্যাক সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল উধাও আরজিকর মামলার শুনানির সেই ভিডিও। বন্যা কবলিত মানুষের পাশে জুনিয়র ডাক্তাররা ম্যাটাডোর ভরে ত্রাণ নিয়ে পাঁশকুড়ায়। সাগরে ফুসছে ঘূর্ণাবর্ত নিম্নচাপ, দক্ষিণবঙ্গের ছয় জেলায় ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে আসছে বিস্তারিত সংবাদে। তৃণমূল নেতা Anubrata Mondal গরু পাচার মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে জামিন পেয়েছেন। দশ লক্ষ টাকার বন্ডে জামিন মঞ্জুর হওয়ার পর তিহার জেল থেকে তিনি শীঘ্রই মুক্তি পাবেন। এর আগে সিবিআই এর করা মামলায় তিনি জামিন পেয়েছিলেন, তবে ইডির মামলায় তাকে এখনও জেলে থাকতে হয়েছিল। এবার ইডির মামলাতেও জামিন পাওয়ায় তিনি পুজোর আগে বীরভূমে ফিরতে পারবেন বলে আশা করা হচ্ছে। দু হাজার বাইশ সালের এগারোই অগস্ট গরু পাচার মামলায় অনুব্রতকে সিবিআই গ্রেপ্তার করে এবং দু হাজার তেইশ সালে ইডি একই মামলায় তার কন্যা সুকন্যা মণ্ডলকেও গ্রেপ্তার করে। এরপর থেকে বাবা ও মেয়ে দুজনকেই তিহার জেলে রাখা হয়েছিল। সম্প্রতি সিবিআই এর মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেও ইডির মামলায় তাকে আটকে রাখা হয়েছিল। অবশেষে শুক্রবার ইডির মামলাতেও জামিন মঞ্জুর হওয়ায় তার অনুগামীদের মধ্যে উচ্ছ্বাস দেখা দিয়েছে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা আজ এই ভিডিওটায় পাঁচ হাজার লাইক এবং তিন হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। দক্ষিণবঙ্গে ভয়াবহ বন্যার জন্য ডিভিসির অপরিকল্পিতভাবে জল ছাড়াকে দায়ী করে তিনি এই চিঠিটি দেন। চিঠিতে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, ডিভিসি পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে, যার ফলে রাজ্যে একটি ম্যানমেড বা মানুষের তৈরি বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দু হাজার নয় সালের পর থেকে এটাই সবচেয়ে ভয়াবহ বন্যা, যা বাংলার প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের জীবনকে বিপর্যস্ত করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, তিনি ডিভিসি চেয়ারম্যানের সঙ্গে ফোনে কথা বলার পরও জল ছাড়ার পরিমাণ ক্রমশ বেড়েছে। ষোলো তারিখ রাত থেকে নব্বই হাজার কিউসেক জল ছেড়ে তিন দিনে মাইথন ও পাঞ্চের থেকে মোট আট দশমিক তিন এক লক্ষ কিউসেক জল ছাড়া হয়, যা রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই করা হয়েছে। তিনি আরও অভিযোগ করেন যে ডিভিসির জলাধারগুলি ধারণ ক্ষমতা তিরিশ শতাংশ কমে গিয়েছে এবং গত দশ বছর ধরে এর সংস্কারের প্রয়োজনীয়তা সত্ত্বেও ডিভিসি বা কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ নেয়নি। মমতা তার চিঠিতে সতর্ক করেন, যদি ডিভিসির এই অবহেলা অব্যাহত থাকে তবে পশ্চিমবঙ্গ সরকার ডিভিসির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হবে। সিবিআই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্ট করাতে চাইছে। তিলোত্তমা ধর্ষণ ও খুন মামলায় সিবিআই ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে এবং আরও পাঁচ দিনের হেফাজতের আবেদন জানাতে চলেছে। এর আগে সন্দীপ ঘোষ সহ ছজনের পলিগ্রাফ টেস্ট হয়েছে, যা মূলত লাই ডিটেক্টর পরীক্ষা হিসেবে ব্যবহৃত হয়। এতে কোনো ব্যক্তি কোনো নির্দিষ্ট বিষয়ে সত্যি বলছেন কিনা তা বোঝা যায় তার শারীরিক প্রতিক্রিয়া এবং রক্তচাপের ভিত্তিতে। তদন্তকারীরা মনে করছেন অভিজিৎ মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে এখনও কিছু বিষয়ে ধোঁয়াশা রয়ে গিয়েছে, তাই পলিগ্রাফ পরীক্ষার প্রয়োজন রয়েছে। ইতিমধ্যে টালা থানার সিসিটিভি ফুটেজ সিবিআই এর হাতে এসেছে এবং সেগুলো সিএসএসএল এ পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। আশাও করা হচ্ছে আগামী এক থেকে দুদিনের মধ্যে সিএসএফএল এর রিপোর্ট পাওয়া যাবে। সেই রিপোর্টের ভিত্তিতে অভিযুক্তদের আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন হতে পারে। এছাড়াও আরজিকর হাসপাতালে সিসিটিভি ফুটেজের পরীক্ষা শেষ হয়েছে এবং সেখানেও সন্দেহভাজনদের সম্পর্কে আরও তদন্ত করা প্রয়োজন বলেই মনে করছে সিবিআই। স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে ধর্ণা তুললেন জুনিয়র ডাক্তাররা। হ্যাঁ, ধর্ণা তোলার ঘোষণা বৃহস্পতিবার রাতেই করেছিলেন জুনিয়র ডাক্তাররা। বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে রাজ্যের নানা প্রান্তে ক্লিনিক খোলার কথা আগেই জানানো হয়েছিল। এদিনও সেখানে পৌঁছতে শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। তবে তাদের সব দাবি না মিটলে ফের তারা অবস্থানে ফিরবেন বলেও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। এরই মধ্যে শুক্রবার মিছিল থেকে বারবার উঠল তিলোত্তমা হত্যার বিচারের দাবি। খানিক চাপ বাড়ল সিবিআই এর ওপরে। মিছিলে হাঁটতে হাঁটতে এক জুনিয়র ডাক্তার বললেন, আমরা রাজনীতি করতে চাইলে এতদিন ধরে দাবি দাওয়া নিয়ে বসে থাকতাম না, চেয়ারের লড়াই শুরু করত, সেটা আমরা করিনি। হাসপাতাল থেকে শুরু করে সামগ্রিক স্বাস্থ্য কাঠামো নিয়ে যে দাবিতে আমরা ছিলাম সেখানেই আছি। আর বন্যা পরিস্থিতি তৈরি হতেই আমরা ধর্ণা তুলে বন্যা দুর্গতদের জায়গায় যাচ্ছি। তাই রাজনীতির কথা বলে আমাদের মনের জোর কমানো যাবে না। জুনিয়র চিকিৎসকদের সঙ্গেই এদিন মিছিলে পা মেলাতে দেখা যায় অন্য পেশার বহু মানুষকে। একই সঙ্গে তারা তোলেন we want justice এই স্লোগান। অন্যদিকে বিশাল মশাল মিছিলের ডাক দেওয়া হয়েছে নাগরিক মঞ্চের তরফে। হাইল্যান্ড পার্ক থেকে শ্যামবাজার পর্যন্ত চলছে মশাল মিছিল। মিছিলে যোগ দিয়েছেন অনেক বিশিষ্ট চিকিৎসকেরা এবং পথে নেমেছেন অনেক শিল্পী।
সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল শুক্রবার সকালে হ্যাক হয়ে যায়, যার ফলে বড়সড় নিরাপত্তা ত্রুটির সামনে আসছে। এই চ্যানেল থেকে রাতারাতি উধাও হয়ে যায় মামলার ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর ধর্ষণ এবং খুনের মামলার শুনানির ভিডিও রাতারাতি উধাও। সুপ্রিম কোর্টের বিচার প্রক্রিয়ার লাইভ স্ট্রিমিংয়ের বদলে চ্যানেলে উল্টোপাল্টা নানান ধরনের ভিডিও দেখা যাচ্ছে, যার মধ্যে ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত ভিডিও ছিল। এমনকি কেউ ইউটিউব পেজ ক্লিক করলে অন্য কোনো চ্যানেলে পৌঁছে যাচ্ছে। সূত্রের খবর অনুযায়ী হ্যাকাররা আরজিকর মামলার শুনানির ভিডিও প্রাইভেট করে দিয়েছে, আর সেই ভিডিও খোঁজার চেষ্টা করলে একটা অন্য ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত লাইভ ভিডিও বারবার সামনে চলে আসছে, যার ফলে দেশের সর্বোচ্চ আদালতের ইউটিউব চ্যানেলের হ্যাক হওয়ায় নিরাপত্তা বড়সড় ফাঁক হিসেবেই বিবেচিত হচ্ছে এবং একাধিক প্রশ্ন উঠতে শুরু করছে। সুপ্রিম কোর্টের এক আধিকারিক এই হ্যাকের বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন যে IT team ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। ন্যাশনাল ইনফরম্যাটিক্স সেন্টারের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। হ্যাকের ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে এবং যত দ্রুত সম্ভব চ্যানেল পুনরুদ্ধারের চেষ্টা চলছে। সব থেকে বড় কথা, প্রশ্ন উঠছে কে বা কারা এই ধরনের কাজটি ঘটিয়েছে, এবং আরও বড় প্রশ্ন, যারা এই কাজটি করেছে তারা শুধুমাত্র আরজিকরের ভিডিও কেন ডিলিট করল? বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা আজ থেকে পাঁশকুড়ার বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রম শুরু করেছেন। তারা ম্যাটাডোরে করে চাল, ডাল, আলু, বিস্কিট, সয়াবিন, চিনি, ভোজ্য তেল এবং প্রয়োজনীয় ওষুধ নিয়ে পৌঁছে গিয়েছেন জায়গায় জায়গায়। বিদ্যুৎ না থাকায় মোমবাতি নিয়ে গিয়েছেন তারা এবং সেখানে স্বাস্থ্য ক্লিনিক খোলার পরিকল্পনাও রয়েছে। দশই সেপ্টেম্বর থেকে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে ছিলেন, তবে আজ তাদের আন্দোলন থেকে আংশিকভাবে বেরিয়ে এসে দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। কলকাতার স্বাস্থ্য ভবনের সামনে তারা অবস্থান করছিলেন। আজ সেই অবস্থান তুলে নেওয়ার পর ফিজিও কমপ্লেক্সের দিকে মিছিল করবেন। যদিও ওপিডি এবং পরিকল্পিত অপারেশনের ক্ষেত্রে কর্মবিরতি চলবে। তারা বন্যা দুর্গতদের সাহায্যে সম্পূর্ণভাবে বদ্ধপরিকর বলেই জানিয়েছেন। ইতিমধ্যে আমরা সকলেই জেনে গিয়েছি বন্যায় ভাসছে রাজ্যের একাধিক জেলা। তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, হুগলির আরামবাগ, খানাকুল, হাওড়ার আমতা, উদয়নারায়ণপুরেরও বিস্তীর্ণ গ্রাম জলের তলায়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে বিএমওএইচ হাসপাতালে পর্যন্ত পৌঁছতে পারছে না, এতটাই জল। আর এই আবহে দুর্গতদের পাশে দাঁড়াচ্ছেন জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের এই কাজে অনেকেই খুশি হয়েছেন।
বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ তৈরি হতে চলেছে, যা দক্ষিণবঙ্গের ছটি জেলা, বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ঝমঝমিয়ে বৃষ্টির সম্ভাবনা সৃষ্টি করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তেইশে সেপ্টেম্বরের মধ্যে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তিত হবে এবং বৃষ্টিপাত শুরু হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ইতিমধ্যে অবিরাম বৃষ্টির কারণে নদীগুলোর জলস্তর বৃদ্ধি পেয়েছে, যার ফলে হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, খানাকুল এবং আরামবাগে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। দামোদর ভ্যালি কর্পোরেশন এই বিষয়ে জানিয়েছে, মাইথন বাঁধ থেকে জল ছাড়ার বেশ কিছু এলাকা বন্যা কবলিত। এছাড়া উত্তর ভারতে বৃষ্টির কারণে আবহাওয়ার পরিস্থিতি বদলাচ্ছে। উত্তরপ্রদেশ, বিহার এবং দিল্লি এনসিআর সহ বিভিন্ন রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং আবহাওয়া দপ্তর সেখানেও বৃষ্টির সতর্কতা জারি করেছে। রাজস্থানের পাশাপাশি পশ্চিম উত্তরপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নমস্কার বন্ধুরা, শেষ করছি আজকের মতন সংবাদ। আমাদের সংবাদ পরিবেশন আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমনই আরও বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর অবশ্যই একটি লাইক করে যেতে ভুলবেন না যেন। ধন্যবাদ।